আরে পালাচ্ছ কেন? আরে আরে পালাচ্ছ কেন ভাই? আমি কিছু করবো না বাবু, আমি কিছু করবো। তোমার মা বাবা কোথায়?
ছোট থেকে দেখিনি, আমার খুব কষ্ট হয়, আমি মাঝে মাঝে কাঁদি।
এই টাইমে স্কুল টাইম না তো। ভাই এদিকে শোনো ভাই, তুমি এই দুপুরবেলা স্কুল ড্রেস পরে কোথায় যাচ্ছ ব্যাগ ফ্যাগ নিয়ে?
হুম। আমি স্কুল থেকে চলে যাচ্ছি।
স্কুল থেকে চলে যাচ্ছ কেন?
হুম।
এই দুপুরবেলা তো এখন তো স্কুল ছুটির টাইম না তো, তাহলে তুমি বাড়ি যাচ্ছ কেন? স্কুল থেকে পালিয়ে যাচ্ছ?
না না।
হ্যাঁ, স্কুল থেকে পালিয়ে যাচ্ছ?
না। না না, আমি স্যারের বলে আসছি।
সত্যি কথা বলো বাবু, তুমি স্কুলে সত্যি স্যারকে বলে এসছো তো? আরে পালাচ্ছ কেন? আরে আরে পালাচ্ছ কেন? আরে শুনবে তো, আমি কিছু করবো না ভাই, আমি কিছু করবো না বাবু, আমি কিছু করবো না। শোনো শোনো, এবার তুমি পালাচ্ছ কেন? হ্যাঁ,
আমি তোমাদেরকে দেখে ভয় লাগছে।
কিসের ভয়? হ্যাঁ,
আমি তোমাদেরকে চিনি না।
আমাদেরকে চেনো না, ভয় লাগছে?
না।
আর তুমি স্যারকে না বলে এরকমভাবে পালিয়ে আসছো? হ্যাঁ, তুমি কোন ক্লাসে পড়ো?
আমি ক্লাস 7-এ পড়ি।
ক্লাস 7-এ পড়ো।
হ্যাঁ।
তোমার নাম কি?
আমার নাম বিক্রম হালদার।
বিক্রম হালদার। তোমার বাড়ি এখান থেকে কত দূরে?
এই তো এখান থেকে সামনে।
সামনে?
হ্যাঁ।
ও, এখন প্রায় 1:30 বাজে। স্কুল থেকে বাড়ি চলে যাচ্ছ?
আমি প্রতিদিন এরকম চলে যাই।
প্রত্যেকদিন চলে যাও কেন? এমন কি কাজ আছে তোমার ঘরে তুমি চলে যাও এই টাইমে?
স্কুল থেকে না গেলে আমার বাড়ি না গেলে আমাকে হবে না।
কেন, তুমি বাড়ি গিয়ে কি করবে?
এখন তো গরমকাল, তাই জন্য আমি প্রতিদিন পেপসি বিক্রি করি।
এ বাবা, তুমি এই টাইমে চলে গিয়ে পেপসি বিক্রি করো কেন?
হ্যাঁ।
তোমার তো এখন পড়াশোনার বয়স, তুমি এখন স্কুলে যাবে, ভালো করে পড়বে, বড় হবে। এই তুমি পেপসি বিক্রি করে টাকা নিয়ে কি করো?
এই পেপসি বিক্রি করে আমি আমার টাকাগুলো কাকার কাছে দেবো, নইলে কাকা আমাকে মারবে।
তোমার মা বাবা কোথায়?
ছোটো থেকে দেখিনি।
ছোট থেকে দেখোনি?
না।
তুমি ছোট থেকে তোমার কাকা কাকির কাছে মানুষ হয়েছো?
হ্যাঁ।
হুম, তোমার কাকা কাকি তোমাকে ভালোবাসে না?
না।
এ বাবা, মানে পেপসি বিক্রি করে যা টাকা হয় তোমার কাকা কাকিকে দিতে হয়, তাই তো?
হ্যাঁ।
তা তোমার কাকা কাকির কাছে তুমি ছোটবেলা থেকে মানুষ হয়েছো?
হ্যাঁ।
হুম, তোমার বাবা মাকে তুমি দেখোনি?
না।
এ বাবা, তা তোমার কাকা কাকি তোমাকে ভালোবাসে না কেন এখন?
আসলে ছোটো থেকে কাকাকির কোনো ছেলে মেয়ে ছিল না, তাই আমাকে অত ভালোবাসতো।
হ্যাঁ,
এখন কাকির একটা মেয়ে হয়েছে, তাই আমাকে আর ভালোবাসে না।
এ বাবা, তা তুমি আমাকে দেখে এভাবে এরকম পালাচ্ছিলে কেন?
আমার ভয় লেগেছে।
ভয় লেগেছিল? আর আমি কিছু করবো না, আমি এরকম রাস্তা দিয়ে যাই প্রায় সময়। হ্যাঁ, তাই এবার কি হবে? এবার তুমি তো স্কুল থেকে চলে এসেছো, আজকেও গিয়ে পেপসি বিক্রি করবে?
হ্যাঁ।
হুম, এইভাবে যদি তুমি পেলিয়ে আসো প্রত্যেক দিন, তাহলে তুমি পড়াশোনা করবে কি করে? তুমি কি তোমার কাকা কাকিকে সবসময় টাকা দাও?
হ্যাঁ,
তুমি এখন গরম পড়েছে বলে এখন পেপসি বিক্রি করে টাকা দিচ্ছ, ঠিক আছে, পরে তুমি কি করবে? এইটুকু বয়সে কাজ করবে তুমি?
এখন তো গরমকাল, এখন পেপসি বিক্রি করি, অন্য সময় সবজি বিক্রি করি।
হ্যাঁ, এইটুকু বয়সে তুমি সবজিও বিক্রি করো?
হ্যাঁ।
ইস, এইটুকু ছেলে রে, কাকা কাকির কাছে মানুষ হয়েছে, মুখটা দেখলে মায়ায় পড়ে যাবে রে। এ বাবা, তোমার কাকা কাকি তোমাকে পড়াশোনা করায় তো? হ্যাঁ?
না, আমাকে স্কুলে গেলে মারে, তাই আমি জোর করে স্কুলে আসি।
হুম, বাবা, তোমাকে স্কুলে আসতে দেয় না তার মানে, তাই তো?
আর প্রতিদিন বলে দেয় টিফিনেই চলে আসবি।
হুম, টিফিন থেকে যদি না যাও তখন কাকা মারে।
কাকা মারে।
তোমার কাকা কি করে? কি
কাকা ঘরে থাকে আর চাষবাস করে।
চাষবাস করে?
হুম।
আর খারাপ লাগে না? মন খারাপ হয় না? তোমার বাবা মা তোমার কাছে নেই, তোমার কষ্ট হয় না? তোমার কাকা কাকিমা তোমাকে মারে, হ্যাঁ, তোমার বাবা মার কথা মনে পড়ে না?
আমার খুব কষ্ট হয়, আমি মাঝে মাঝে কাঁদি।
কাঁদো তুমি? বাবা রে। আজকে গিয়ে তুমি পেপসি বিক্রি করবে? হ্যাঁ, ঠিক আছে।
হ্যাঁ।
আর তুমি একটা কাজ করো, তুমি আমাকে দেখে ভয় পেয়েছিলে, আর আমি কিছু করবো না, আমি রাস্তা দিয়ে যাই এরকম, ঠিক আছে?
হুম।
হুম, আর তুমি আজকে গিয়ে পেপসি বিক্রি করবে, তাই তো?
হ্যাঁ।
আচ্ছা, আর তুমি তোমার কাকা কাকিমার সঙ্গে আমি কথা বলবো, ঠিক আছে?
হ্যাঁ।
আজকে তুমি পেপসি বিক্রি করবে না, কেমন? আজকে স্কুল থেকে মানে সেই যখন তুমি চলে এসেছো, ঠিক আছে, আজকে তোমাকে আর স্কুলে ফিরে যেতে হবে না, কেমন? আর আজকে পেপসিও বিক্রি করতে হবে না।
না না, টাকা না দিলে কাকা আমাকে মারবে। 2-3 দিন টাকা দিইনি আছে তো খুব মারবে।
এ বাবা, আজকের পেপসি বিক্রি করতেই হবে। হুম, তা তোমার পেপসি বিক্রি করে ক টাকা হয়?
হ্যাঁ, 100-150 টাকা হয়ে যায়।
100-150 টাকা হয়ে যায়। আর তোমার কাকা কাকিকে তুমি প্রত্যেকদিন টাকা দাও? হ্যাঁ,
না না, মাঝে সাঝে যখন পেপসি বিক্রি করতে বেরোই তখন 200-300 টাকা দিই।
ও আচ্ছা, 200-300 টাকা দাও।
হ্যাঁ।
ও তোমাকে কিছু টাকা দেয় ওর থেকে?
না না, আমি কিছু টাকা রেখে নিই আমার কাছে।
রেখে দাও তোমার কাছে।
হ্যাঁ।
হুম, বাহ, তোমার খুব মানে বুদ্ধি আছে, বুঝলে? তুমি খুব শোনা করো, ঠিক আছে? তুমি অনেক বড় হবে, তুমি খুব মানে ছিমছাম, পরিষ্কার পরিচ্ছন্ন, ঠিক আছে? আর খুব ভালো, মানে খুব ভালো তুমি, খুব পরিষ্কার পরিচ্ছন্ন থাকো, ঠিক আছে? খুব ভালো ছেলে তুমি, কেমন? আর আজকে তুমি পেপসি বিক্রি করতে যাবে না, আমি বলে দিলাম, ঠিক আছে?
ঠিক আছে।
তোমার পেপসি বিক্রি করে কত টাকা হয় বললে?
এই 150-200।
150-200 টাকা হয়, তাই তো? আচ্ছা, এক মিনিট দাঁড়াও।
হ্যাঁ নাও, এটা কি বলো তো?
টাকা।
এটা ক টাকা দিলাম আমি তোমাকে?
200 টাকা।
200 টাকা। এটা তোমার পেপসি বিক্রি করার টাকা, কেমন? আর এই 200 টাকা তোমার কাছে রেখে দেবে, তোমার কাকা কাকিকে দেবে না, ঠিক আছে?
ঠিক আছে।
হ্যাঁ নাও। আর শোনো, তোমার কাকা আর কাকিমার সঙ্গে আমি কথা বলবো, কেমন? আর বলবো যে তোমাকে পেপসি বিক্রি যেন আর করতে না দেয়। তুমি আর কিন্তু এরকম এইভাবে স্কুল থেকে পালিয়ে আসবে না। আর আমি যদি দেখি যে তুমি স্কুল থেকে এইভাবে পালিয়ে এসেছো, তাহলে কিন্তু আমি তোমাকে নিয়ে চলে যাব, ঠিক আছে? মনে থাকবে তো?
হুম।
আর এরকম মানে অচেনা লোকেদের সাথে দুপুরবেলা, ঠিক আছে, হুট করে চলে যাবে না, বা এরকম ডাকলে কিছু দিলে খাবে না, ঠিক আছে?
ঠিক আছে।
তাহলে ভালোভাবে বাড়ি যাও, কেমন? পড়াশোনা করবে কিন্তু ভালোভাবে, ঠিক আছে?
হুম।
ঠিক আছে, সাবধানে চলে যাও। টাকাটা পকেটে ঢোকাও আগে, ভালোভাবে ঢোকাও, ভালোভাবে ঢুকিয়ে নাও, ঠিক আছে, যাও।